জয় হিন্দ ভিউয়ার্স, তোমরা দেখছো the Bong Soldier, আমি আছি তোমাদের সঙ্গে আশিক। তো অনেকজন আমাকে জিজ্ঞাসা করছিল যে দাদা আমি আর্মিতে যেতে চাই, ভালো হিন্দি পারি না, তাহলে কি আমার কি কোনো প্রবলেম হবে? আর এখন অগ্নিবীরে আগে তো ইংলিশে পরীক্ষার একটা অপশান ছিল, এখন তো বাংলারও অপশান করে দিয়েছে, তো খুবই সুযোগ করে দিয়েছে, বাংলায় পরীক্ষা দিয়ে তুমি আর্মিতে যেতে পারবে। কিন্তু আর্মিতে গিয়ে সেখানে তো আর বাংলা চলে না। তো এক তোমাকে বলতে শিখতেই হবে, বলতে আর বুঝতে এটা তোমাকে শিখতেই হবে। আর তুমি যদি বলতে বুঝতে না পারো তাহলে ও তো টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি যখন আর্মি সেন্টারে যাবে ট্রেনিং করার জন্যে, দেখবে তোমার পাশের বেড সে অন্য রাজ্যের, একই রাজ্যের ছেলেকে পাশের বেডে দেওয়া হয় না। তো তুমি যখন দেখবে তোমার পাশের বেড অন্য রাজ্যের, তার পাশের বেড অন্য রাজ্যের, তো তাদের সঙ্গে উঠা বসা করতে করতে তুমি হিন্দি বলতেও শিখে যাবে, বুঝতেও শিখে যাবে। আর লিখতে পারা পড়তে পারাটা এটা অতটা প্রয়োজন পড়ে না, কারণ যখন তুমি ট্রেনিং সেন্টারে যাবে দেখবে যে H R D C human resource and development সেন্টারে তোমাদের কিছু পরীক্ষা হবে প্রথমেই, তারপরে তো ডাব্লুটি ওয়েপেন ট্রেনিং ওগুলোর পরীক্ষা তো আলাদা করে হবেই। তো ওখানে কি হয়, আমাদের বেঙ্গলের ছেলেদের জন্য একটা অপশান থাকে, সেটা হচ্ছে রোমান, রোমান অপশানটা থাকে। আরও যারা তামিলনাড়ু অনেক ছেলে হিন্দি পারে না, তো তাদের জন্য এই রোমান অপশানটা থাকে। যেরকম করে হোয়াটসঅ্যাপে আমরা যেরকম চ্যাট করি, আমরা কি না বাংলাতেই বলি কিন্তু ইংলিশে লিখি হোয়াটসঅ্যাপে যেরকম, ঠিক ওই রকমভাবেই তুমি হিন্দিতেই বলবে কিন্তু ওটা ইংলিশে লিখবে। তো ওখানের ট্রেনিং সেন্টারের পরীক্ষাগুলো নিয়ে বা ট্রেনিংয়ের পরেও যে পোস্টিংয়ের সময়ও যে টেস্টগুলো হবে ওটা নিয়ে কোনো টেনশন নেই, ওটা তুমি হিন্দিতে না লিখলেও চলবে, রোমান হরফে লিখলে তুমি পরীক্ষাগুলো দেওয়া যাবে, ওখানে অপশানটা থাকে। আর বলতে এটা তোমাকে পারতেই হবে, বলতে পারা বুঝতে পারা এটা তুমি ধীরে ধীরে ওখানে শিখে যাবে। আমাদেরকে ট্রেনিং সেন্টারে যাবে দেখবে বেঙ্গলের ছেলেদেরকে ম্যাক্সিমাম সব ভাষা প্রবলেম বলেই ডাকে। আমি তো এখন এত বছর চাকরি করা হয়ে গেল, এখনও পর্যন্ত আমি লিখতেও পারি না, পড়তেও পারি না, ঠিক আছে বলা শিখে গেছি, কিন্তু তবুও ওদের মতো তো অত ভালো আর বলতে পারি না, দু এক সময় ছোটোখাটো ভুল বলেই ফেলি। তো আমাকে অনেক স্যার আছে যারা এই ভাষা প্রবলেম এমডি দাঁড়া এরকম বলে ডাকে, তো ওরকম কোনো ব্যাপার না। আর যে তোমাকে কেউ ছোটো করবে ওটার জন্য, ওটার জন্য বরঞ্চ তোমাকে আরও সাবাসি দেবে, শেখাবে স্যাররা যারা সিনিয়র থাকবে, ভালোবাসবে। তো আসো, অ্যাডভেঞ্চারিয়াস লাইফ, ভাষা নিয়ে যারা টেনশন করছো টেনশন করার কোনো প্রয়োজন নেই, তুমি আরামসে পরীক্ষা দাও, পাস করো, মাঠের প্রিপারেশান নাও আর আসো, তুমিও খুশি, তোমার ফ্যামিলিও খুশি থাকবে। পরীক্ষাগুলো দাও ভালো করে অ্যান্ড পাস করে চলে আসো, ভাষা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। তোমাদের কারো কোনো কিছু যদি জানার থাকে ডিফেন্স সম্বন্ধে, আর্মি সম্বন্ধে, তো তুমি আমাকে কমেন্ট করতে পারো, আমি প্রতিটা প্রশ্নের উত্তর দেবো আশা করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।